আঙুর খুবই জনপ্রিয় একটি বিদেশি ফল। এই ফলটি বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব কিনা তা অনেকেই ইনবক্সে জানতে চেয়েছেন, কারণ আঙুরের বিষয়ে আমার বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আছে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে বাংলাদেশে সত্যিই কি বাণিজ্যিকভাবে আঙুর চাষ হচ্ছে বা চাষ করা সম্ভব কিনা এবং চাষ করা গেলে কি কি প্রতিবন্ধকতা ফেস করতে হয় সেই বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, Rouf & Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের দেশের মাটি, আবহাওয়া আঙ্গুর চাষের জন্য খুবই উত্তম। অনেক চাষি শৌখিনভাবে আঙ্গুর চাষ করে থাকছেন এবং অনেকেই বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করার চিন্তা করছেন। একজন সফল আঙ্গুর চাষি এবং চারা বিক্রেতার কাছ থেকে তার অভিজ্ঞতা জেনে এবং আমি নিজেও ছাদে আঙ্গুর গাছ লাগিয়ে যে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি সেই ক্ষেত্রে আপনাদের জানানোর চেষ্টা করব বাণিজ্যিকভাবে আসলে সত্যিই কি আঙ্গুর চাষ করা সম্ভব কি না। 1990 সালের দিকে গাজীপুরের কাশিমপুর বিএডিসির উদ্যান উন্নয়ন কেন্দ্রে বাণিজ্যিকভাবে প্রথম আঙ্গুর চাষের উদ্যোগ নেওয়া হয়। সেখান থেকেই আসলে শুরু আঙ্গুর চাষের। আর বাংলাদেশের আঙ্গুর অনেকেই বলে টক হয়, তবে বাংলাদেশে এখন অনেক আঙ্গুর চাষ হচ্ছে যেগুলো টক নয়। শুধু একটি জাত না, বাংলাদেশে বেশ কিছু জাতের আঙ্গুর চাষ হচ্ছে। এর ভিতরে অন্যতম হচ্ছে বেলেস, একোলো, বাইকুনুর, লোরাস, ব্ল্যাক রুবি, লিরা, গ্রিন লং সহ আরও অনেক জাত আছে। যদি আপনারা আঙ্গুর চাষ করতে চান তাহলে এই জাতগুলো বিবেচনায় রাখতে পারেন, কারণ শৌখিনভাবে এই জাতগুলো বাংলাদেশে অনেকেই চাষ করছেন। এই জাতগুলো সম্পর্কে বিস্তারিত আমার একটি ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। এবং আরও কিছু গুগল করে বা এই ভিডিও দেখে ইউটিউবে। আর তবে আমি আরেকটা জিনিস বলতেছি, ইউটিউবের ভিডিওই সব না, আপনারা যারা বাস্তব চাষ করে তাদের সাথে পরামর্শ করে অবশ্যই কোন জাতটি ভালো সেটা আপনি বাছাই করে তারপরে চাষ করবেন। আর আমাদের দেশের আঙুর সাধারণত ফুল আসে ফেব্রুয়ারি মার্চ মাসে, তবে বেশ কিছু জাত আছে যেগুলো 12 মাসে কম বেশি ফুল ফল হয়। আর আঙুর পরিপক্ক হয় সাধারণত বর্ষার সিজন। অনেকেই বলেন বাংলাদেশের আঙুর মিষ্টি হয় না, কারণ বৃষ্টির পানি। যদি আঙুরের গায়ে বৃষ্টির পানি পড়ে তাহলে সেই আঙুর আর মিষ্টি হয় না, টেস্টলেস মানে স্বাদহীন হয়ে যায়, কিছুটা টক লাগে এই টাইপের। এই জন্য হয়তোবা বাণিজ্যিকভাবে আঙুর চাষ জনপ্রিয় হচ্ছে না বা করা সম্ভব হচ্ছে না। তবে আগাম জাতের যদি আঙুর চাষ করা যায় তাহলে হয়তোবা সাফল্য বেশি আসবে। সেক্ষেত্রে আপনারা যদি আগাম কোনো জাত পান সেটা চাষ করার চেষ্টা করবেন। এবং আরও একটি অভিযোগ হচ্ছে আমাদের দেশে আঙুরের বীজ হয়। বাজার থেকে যে বিদেশি আঙুরগুলো আমরা কিনে আনি সেগুলোতে সচরাচর বীজ হয় না, আর যদিও বীজ থাকে তাহলে সেগুলো খুবই নরম হয়, যা খেয়ে ফেলা যায়। বাট আমাদের দেশের যে আঙুরগুলো হয় এইগুলোর ভিতরে যে বীজগুলো হয় সেগুলো খুবই শক্ত হয়, বা আঙুরের যে স্কিনটা থাকে বা চামড়া থাকে সেটাও শক্ত হয়। তবে স্কিন নরম এবং বীজবিহীন করার টেকনোলজি ব্যবহার করে আপনারা আঙুর বীজবিহীন করতে পারেন।
আঙ্গুর কিভাবে বীজবিহীন করা যায় আমার চ্যানেলে সেই বিষয়ে একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। অনেক ক্ষেত্রে আমাদের দেশে আঙ্গুর একসাথে পরিপক্ক হয় না, যার জন্য বাজারের মার্কেটটা খুব কম পায়। যেমন লক্ষ্য করলে দেখবেন আঙ্গুরের থোকার উপরের আঙ্গুরগুলা পেকে গেছে এবং নিচেরগুলো অপরিপক্ক অবস্থায় আছে, আর উপরেরগুলা মিষ্টি স্বাদের আর অপরিপক্কগুলা টেস্টলেস বা একটু টক টাইপের হয়। সেই জন্য বাজারে চাহিদা কমে যায়, কৃষক সঠিক মূল্য পায় না। বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করার আগে এই দিকটি বিবেচনায় রাখবেন। সেই জাতটি নির্বাচন করবেন যে জাতটির আঙ্গুরের থোকা একসাথে পরিপক্ক হয়। আরেকটি বিষয় মাথায় রাখবেন, আপনি যখন বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করতে যাবেন তার আগে আপনি বাজারে গিয়ে যাচাই বাছাই করে দেখবেন বাংলাদেশের দেশীয় কোনো আঙ্গুর বিক্রি হয় কিনা, আর যদি বিক্রি হয় সেগুলোর চাহিদা কেমন, টেস্ট কেমন, আপনি নিজে টাকা দিয়ে সেই আঙ্গুর কিনে খাবেন কিনা সেই দিকটিও আপনি যাচাই বাছাই করে নেবেন। দেন তারপর বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষের দিকে ঝুঁকবেন। যেমন উদাহরণস্বরূপ বলা যায় বাড়ি মালটা এক, কারণ বাড়ি মালটা এক শুরুর দিকে অতটা অ্যাকসেপ্টেবল ছিল না, কারণ আমরা অলওয়েজ মালটা হলুদ মালটা খেয়ে অভ্যস্ত, আর বাড়ি মালটার চামড়াটা সবুজ, পরিপক্ক হলেও সবুজ থাকে, এই জন্য প্রথম দিকে অ্যাকসেপ্টেবল ছিল না। কিন্তু যখন দেখলো এটা টেস্ট বাজার থেকে কিনে বিদেশি যে মালটাগুলো আছে সেটার সমান এবং দামে কম এবং প্রচুর ফল হয় বাংলাদেশে, তখন এই মালটাটা অ্যাকসেপ্ট করে বাংলাদেশের মানুষ। এবং এখন কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে বাড়ি মালটা একের বাগান আছে, সেক্ষেত্রে বাজার চাহিদা সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশে কিন্তু বাড়ি মালটার বাগান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যখনই বাড়ি মালটা একের মতো আপনার ভোক্তা তৈরি হবে আঙুরের, তখন বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে আপনি সফল হবেন বা সফলতা পাবেন। আর আঙুর চাষ করার আগে অবশ্যই আপনার কস্ট বেনিফিট রেশিওটা জানতে হবে, কারণ আপনার জমির একটা মূল্য আছে, আপনি শ্রম দিবেন সেটার একটা মূল্য আছে, বা আপনি যে লেবারগুলো খাটাবেন সেটারও একটা মূল্য আছে। সব দিক বিবেচনা করে কস্ট বেনিফিট রেশিওতে যদি আপনি লাভবান হন তাহলে আপনি অবশ্যই বাণিজ্যিকভাবে আঙুর চাষ করতে পারেন। তবে যদি কস্ট বেনিফিট রেশিওতে আপনার লাভ না আসে তাহলে অবশ্যই আপনি বাণিজ্যিকভাবে আঙুর চাষ করবেন না। আঙুর বাণিজ্যিকভাবে চাষ করার আগে আপনি নিজে বাংলাদেশি আঙুর বাজার থেকে কিনবেন কিনা সেই বিষয়টা বিবেচনায় নেবেন। বাজারে গিয়ে আপনি বাংলাদেশের আঙুর খুঁজবেন, যদি পান সেগুলো টাকা দিয়ে কিনবেন এবং খাবেন। যদি খেয়ে আপনি সন্তুষ্ট হন যে না বাংলাদেশে আঙুর খাওয়া যায়, তাহলে আমি মনে করি বাণিজ্যিকভাবে আঙুর চাষ করবেন। অন্যথায় বাণিজ্যিকভাবে যদি চাষ করতে যান তাহলে হয়তোবা ক্ষতির সম্মুখীন হবেন। আর একটি বিষয় যেটা বলবো সেটা গুরুত্বপূর্ণ, যে বাণিজ্যিকভাবে চাষ করার আগে আমরা নিজেরা যদি নিজেদের উৎপাদিত পণ্য খাই তাহলে বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব। সেক্ষেত্রে কৃষি গবেষণা রিলিস্ট বাড়ি মালটা একের মতো আমাদেরকে আঙুরের বাজার তৈরি করতে হবে, ভোক্তা তৈরি করতে হবে, তাহলেই বাণিজ্যিকভাবে আঙুর চাষ করে এগিয়ে যাওয়া সম্ভব। আর সর্বশেষ কথা হচ্ছে, বাণিজ্যিকভাবে আঙুর চাষ করার আগে আপনারা একটা দুইটা গাছ বাড়ির আশেপাশে লাগিয়ে দেখবেন যে এটা আসলে কতটুকু সাফল্য আসে। শুধু ইউটিউব বা বিভিন্ন পত্রিকা পড়ে ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। ইউটিউবের ভিডিও দেখে একটা ধারণা নেওয়া যেতে পারে, বাট এটা আসলে সম্পূর্ণ প্রতিফলন মাঠ পর্যায়ে অতটা হয় না। যেমন ফরিদ ভাই কিন্তু আঙুরের চাষ করে এবং আঙুর চারা বিক্রি করেন। ফরিদ ভাই নিজেই কিন্তু বলেন যে বাণিজ্যিকভাবে আঙুর চাষ করা লাভজনক নয়, তবে বাণিজ্যিকভাবে আঙুরের চারা বিক্রি করা প্রচুর লাভজনক।
তো আপনারা যারা চারা নিতে চান, ভালো আঙুরের চারা নিতে চান, যারা ছাদ বাগান করতে চান বা আঙুর সম্পর্কে আরও জানতে চান, তাহলে ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা আঙুর চাষ করতে পারেন এবং ওনার কাছ থেকে চারাও সংগ্রহ করতে পারেন।
নাম্বার এবং ওনার অ্যাড্রেস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। ওনার সাথে কন্ট্যাক্ট করে কথা বলে বা ওনার নার্সারিতে এসেও আপনারা আঙুরের চারাগুলো নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি গাছ লাগাবেন, সেটা ফলের গাছ হোক, ফুলের গাছ হোক বা বনজ গাছ হোক। তো এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।